আসসালামু আলাইকুম। গায়ে জ্বালা, শরীর জ্বালা পোড়া করে। অনেকেই বলে যে শরীর জ্বালা পোড়া করে, এবং এই যে শরীর জ্বালা পোড়া করে সেই জন্য আসলে যার সেই জ্বালা পোড়া সে বোঝে। খুব অস্বস্তিকর, গায়ে কাপড় রাখতে চায় না, এরকম অবস্থা হয়ে যায়। ঠান্ডার ভিতরে থাকতে চায়, ফ্যান সারাক্ষণ চালিয়ে রাখে, কিংবা এসির মধ্যে থাকে যাদের ক্ষমতা আছে, আর নতুবা বাইরে গাছতলায় গিয়ে চেষ্টা করে। অনেকে আবার একটু ঠান্ডা গামছা ভিজিয়ে ঠান্ডা পানি দিয়ে শরীরটাকে বারবার মুছে দিচ্ছে। তারপরে দেখা যায় যে শরীরে জ্বালা পোড়া আসলে কমছে না। তো সেই জন্য আপনার দেখা যায় যে আপনি বেশি পানি ব্যবহার করবেন না, কারণ বেশি পানি ব্যবহার করা নিষেধ। আবার প্রথম অবস্থায় যদি এরকম জ্বালা পোড়া থাকে, আমাদের যে ক্যালেন্ডুলা একটা ওষুধ আছে, মাদার টিংচার, দাম খুবই কম, এটা আপনার বিভিন্ন জায়গায় একটু লাগিয়ে রাখতে পারেন। তারপরে নিম পাতা সিদ্ধ করে মানে আপনার গোসল যখন করেন ওই পানির সাথে মিশিয়ে দিয়ে গোসল করতে পারেন। ভিটামিনযুক্ত খাদ্য আপনার খেতে হবে। ভিটামিনযুক্ত খাদ্য আমরা সাধারণত বুঝি, দেখেন আমাদের যারা সাধারণ মানুষ, গরিব দুঃখী মানুষ, তারা কি খাবে? কিন্তু এগুলো তো মানে সহজ, পালং শাক, টমেটো, বিট, গাজর, তবে মোসাম্বি কিংবা আপেল কিংবা আরও দামি দামি জিনিস আছে যেগুলো তো অনেকের পক্ষে সম্ভব না। কিন্তু তারপরেও আমাদের প্রকৃতির কাছে, আমাদের গ্রামে গঞ্জে যে সমস্ত ফল হয় সারা বছর, সেগুলো একটা দুইটা করে আপনার খেলেই আমাদের শরীরে মোটামুটি অনেক যে প্রবলেম আছে সেগুলো দূর করতে পারে। কিন্তু এই অভ্যাসটা তো আমাদের নেই। আমরা তো সবসময় বিদেশি ফলের দিকে তাকিয়ে থাকি যে ওগুলি বুঝি আমাদের অনেক উপকার, তা আসলে তা না। তারপরে এই যে গায়ে জ্বালা পোড়া করে, এটা হলো ডায়াবেটিস থাকলে কিন্তু এই আপনার এরকম জ্বালা পোড়া হয়। ডায়াবেটিস থাকলে এই জ্বালা পোড়াটা বেশি হয়। তো খেয়াল রাখতে হবে যে আপনার এই জ্বালা পোড়াটা স্তিমিত রাখার জন্য কিংবা জ্বালা পোড়ার যে এটা একটা রোগ, এই রোগটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য কিংবা আরোগ্য বিধানের জন্য আমাদের হোমিওপ্যাথিতে বেশ কিছু ওষুধ আছে। আমরা সাধারণত রুগী ভেদে sulphur, arsenic, secale cor, phosphorus, aconite, agaricus, cantharis, belladonna, natrum sulph, অনেক ওষুধ আছে। তো আমরা রুগীকে দেখি, রুগীর স্বভাব, চরিত্র, তারপর রুগীর হিস্ট্রি, এগুলি জানি। জানার পরে যখন দেখি যে মানে তার এই রোগটা এই কারণে হয়েছে, তখন আমরা সাধারণত যে ওষুধটা দিয়ে থাকি একটা রেজাল্ট পাওয়া যায়। তাই শরীর জ্বালাপোড়া করা যে একটা রোগ, এই রোগে যারা ভোগেন তারা বুঝতে পারেন যে আসলে এটার যন্ত্রণাটা কী, কী অস্বস্তিকর অবস্থা থাকে, যে গা জ্বালাপোড়া করে। এটার জন্য অনেক সময় দেখা যায় শরীরে পিত্তের আধিক্য থাকে। যাদের পিত্ত বেশি সমস্যা করে তাদের এই হয়। তারপরে ডায়াবেটিস রোগীদের হয়। হ্যাঁ, তারপরে খাওয়া খাদ্যের কারণে হয়, তারপরে নিয়মিতভাবে ঘুম না যাওয়া, তারপরে শারীরিক পরিশ্রম না করা, অলস জীবনযাপন করা, বিভিন্ন কারণে এই সমস্ত এই রোগগুলো আসলে বাসা বাঁধে। সেই সাথে অনেক সময় রক্তশূন্যতার কারণে, অ্যানিমিয়ার কারণে হতে পারে। আবার অনেকের হয়তো দেখা যায় হাই ব্লাড প্রেশার আছে, আর সে সমস্ত কারণে হতে পারে। নানাবিধ কারণেই এই শরীর এবং চামড়া যদি সুস্থ থাকে, চামড়া যদি আপনি যত্ন নিতে পারেন সঠিক মতন, তাহলেও এই সমস্যাগুলো হবে না। আর প্রচুর পানি খেতে হবে। আপনার পানি পিপাসা যদি নাও থাকে তারপরেও পানি খেতে হবে, যাতে সবসময় চামড়া আপনার একটু ভিজা ভিজার মতো থাকে, অর্থাৎ মানে স্বাস্থ্যকর থাকে। সেদিকে আপনারা খেয়াল রাখবেন, তাহলে শরীরে যে জ্বালাপোড়া এটা থাকবে না। তবে ঘুমটা কিন্তু খুব প্রয়োজনীয় জিনিস, এটা আপনার মাথায় রাখতে হবে যে ঘুমটা সঠিক মতন, অর্থাৎ ডিসিপ্লিনের মধ্যে থাকতে হবে। জীবনের প্রতিটি রোগী কিন্তু আসে আমাদের অনিয়ম জীবনযাপনের জন্য, ইনডিসিপ্লিনের জন্য। আমাদের ডিসিপ্লিনে থাকতে হবে। আমরা কেন এটা বুঝি না? প্রতিদিন সকালে পূর্ব দিকে সূর্য ওঠে, পশ্চিম দিকে অস্ত যায়। চাঁদ একটা সময় উঠে চিকন হয়ে আস্তে আস্তে ভরাট হয়, গোল হয়, আবার শুকাতে থাকে, আবার এক সময় সেটা অমাবস্যায় রূপান্তর হয়, আবার ওঠে। তো এই যে প্রকৃতি তো কোনো কিছু কার্পণ্য করছে না। আমরা প্রকৃতির দিকে তাকালেও তো বুঝি যে আমাদের এই জীবনটা তো এরকমই, নিয়মের মধ্যেই থাকতে হবে। নিয়মকে আপনি ভঙ্গ করবেন তো নানাবিধ সমস্যা আপনার মধ্যে আসবেই। এটা নিয়তিকে দোষ দিয়ে লাভ নেই, ভাগ্যকে দোষ দিয়ে লাভ নেই, নিজের দোষে আমাদের এই সমস্ত রোগগুলো সাধারণত আসে। ধন্যবাদ, ভালো থাকবেন।